একজন একটা কমেন্ট করছিল আমার YouTube, one of the YouTube videos that I made, যে আপনার গিটারগুলো সম্বন্ধে একটু বলবেন। গিটারগুলো বলতে হচ্ছে যে অ্যাকুস্টিকটা বাজাই সেটা এখন, আর যে ইলেকট্রিকটা বাজাই সেটা। তো এটা চিন্তা করে ভাবলাম যে এখানে আসছি তো এখানে এরকম একটা ভিডিও বানানোই যায়। আজকে খুব গ্লুমি একটা ওয়েদার, যাই হোক, তো এই গ্লুমিনেস কেটে যাবে গিটারের কথা বললে, তাই ভাবতেছি গিটারের কথা বলি। আমি এখন বর্তমানে আমার দুইটা গিটার, একটা হচ্ছে গিয়ে আইবানেজের 370 AHMZ, আর আরেকটা হচ্ছে গিয়া ক্রস রোড সিরিজ, সেটা হচ্ছে ট্যাঙ্গেলউডের যেটা অ্যাকুস্টিক, ক্রস রোড সিরিজের। আমার যেই গিটার দুইটার মধ্যে যেটা অ্যাকুস্টিক যেটা, সেটার একটা সাউন্ড চেক বা কীরকম সাউন্ড করে সেটা নিয়ে একটা ভিডিও করাই যেতে পারে। তো সেটার সাউন্ডটা আসলে খুব ভালো। এটা কিনছিলাম সাটন থেকে 129 পাউন্ড দিয়ে, এবং এটা আমার বউ আমাদের কিনে দিছিল। তো অত একটা টাকা পয়সা ছিল না সেই সময়, সো এই কারণে ওই গিটারটা কিনছিলাম। এবং গিটারটা এই দামের মধ্যে বেশ ভালো সাউন্ড করে, এই সাউন্ড নিয়ে আমি স্যাটিসফাইড। তবে ওইখানে একটা 1000 পাউন্ডের একটা গিটার বাজাইছিলাম, ওই সাউন্ডের ধারে কাছে এটা না, কিন্তু ডেফিনেটলি বাজেট ম্যাটার্স। আর আরেকটা যেটা গিটার বাজাই সেটা হচ্ছে আইবানেজের, যেটা বললাম ইলেকট্রিকটা। সেটা হচ্ছে যেদিন আমি প্রথম বেতন পাইছিলাম তারপরেই খুব সম্ভবত এটা আমি হচ্ছে যে ক্রয়ডনের একটা দোকান থেকে কিনে ফেলছিলাম। এবং এটা হচ্ছে গিয়ে আইবানেজের যে গিটারটা, এটা ওই দোকানে ছিল না, বাট এখানে বিশাল একটা দোকান আছে, সেটা হচ্ছে গিটার সেন্টার, গিটার সেন্টার না সরি গিটার গিটার। তো গিটার গিটার যেটা করছে যে ওই দোকানটা, এটা একটা 50 বছরের পুরানা দোকান যেটা থেকে কিনছিলাম, তারা ওই গিটার গিটার থেকে আমাকে এটা শিপ করে এনে দিছিল। এবং গিটারটা বাজায় আমি বেশ স্যাটিসফাইড। এখন পর্যন্ত যতগুলো গিটার বাজাইছি আমি বা ওন করছি, এটার মধ্যে এটা সব থেকে ভালো। আর বাংলাদেশে থাকতে এর আগে বাজাতাম হচ্ছে গিয়ে কি বলে নাম, ফার্নান্দেজ ট্রিমোলো সিরিজের, ফার্নান্দেজ মনিটারি ট্রিমোলো সিরিজ, সেই সিরিজের একটা গিটার বাজাতাম, সেটাও বেশ ভালো গিটার। সেটা কিনছিলাম মেলোডি থেকে, এবং দাম পড়ছিল এটার খুব সম্ভবত প্রায় হ্যাঁ 46 না 50, 46,000 টাকা পড়ছিল সেটার দাম। সেই গিটারটার আগে আমি আরেকটা গিটার বাজাতাম, সেটা হচ্ছে গিয়া অ্যালিক্যাট একটা বাজাতাম, সেটা ছিল একটা ইলেকট্রো অ্যাকুস্টিক গিটার। তো ওই গিটারটার দাম 50,000 টাকা ছিল, এবং ওই গিটারটাও বেশ ভালো, কিন্তু ডেফিনেটলি যেহেতু এটা ইলেকট্রো অ্যাকুস্টিক হলো বডি, এটার সাউন্ডটা মানে রিফের সাউন্ডটা তেমন জমতো না, এবং তখন বুঝতাম না ওটার ব্লুজের সাউন্ড বা অ্যাকুস্টিকের সাউন্ডটা খুব চমৎকার ছিল, কিন্তু তখন অত বুঝতাম না। তো আমার রিফ বাজাইতেই বেশি পছন্দ করতাম, না বুঝে এটা কিনছিলাম, কিন্তু এটার অ্যাকুস্টিকের সাউন্ডটা খুবই ভালো ছিল। আর তারও আগে আর একটা ইলেকট্রিক গিটার, যেটা ফার্স্ট ইলেকট্রিক গিটার কিনছিলাম, সেটা কিনছিলাম হচ্ছে গিয়া সিলেট থেকে, সিলেটের সঙ্গীতা থেকে।
সিলেটের সবথেকে ভালো প্লেস আমি বলবো এই জায়গাটা মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট কেনার জন্য, সঙ্গীতা। যদি হচ্ছে যে অসিতদা দেখে থাকেন এই ভিডিও, তাহলে অবশ্যই জানবেন যে আপনার দোকানটাকে এখনও আমি অনেক বেশি চেরিশ করি। অসাম একটা জায়গা, সেখান থেকে কিনছিলাম। এবং এটা ছিল GRG আইবানেজের 170 DX, যেটা খুবই বিগিনার লেভেলের একটা গিটার। তো এইগুলো ছিল আমার গিটার। আর তার আগে আমি যে অ্যাকোস্টিক গিটারটা বাজাতাম সেটা হচ্ছে গিয়ে হবনারের একটা গিটার, এবং এই গিটারটা আমার প্রথম অ্যাকোস্টিক গিটার নিজের। এই গিটারটা আবার মজার ব্যাপার হচ্ছে এই গিটারটা 10,500 টাকা দিয়ে কিনছিলাম হচ্ছে গিয়ে ইয়ে থেকে, বসুন্ধরা সিটি থেকে। গিটারটার সাউন্ড খুবই ভালো ছিল। এই গিটারটা দীর্ঘদিন আমি বাজাইছি। এই গিটারটা হচ্ছে যে পয়সা দিছিল এটা কেনার জন্য আমার আম্মা এই গিটারটার টাকা দিছিল, তখন প্রচণ্ড বৈরাগ্য ধরছিল, তো আমার আম্মা দয়া পরবশ হয়ে আমাকে এই গিটারটা কিনে দিয়েছিলেন, টাকা দিছিলেন আর কি কেনার জন্য। আর তার আগে একদম প্রথমে যেই গিটারগুলো বাজাতাম সেটা হচ্ছে যে আমার হিট গিটারের হাতে করি একটা বাংলা গিটার দিয়ে। সেই বাংলা গিটারটা ছিল আমার ভাইয়ের, উনি 800 টাকা দিয়ে সেই 95 বা 96-এ এই গিটারটা সালামির টাকা জমায় কিনছিলেন মেজো ভাই। পরে একদম বড় ভাই একটা গিটার কেনেন, সেটা হচ্ছে গিয়া ইন্ডিয়ান গিবসন। সেই গিটারটা মানে ওই বাংলা গিটারটা বাঁচানোর পরে এই গিটারটা মনে হতো যে পুরা মাখন, হেভি ছিল গিটারটা। পরে ওইটার ট্রান্সপোর্ট নষ্ট হয়ে ওইটা লো স্কেলে শুধুমাত্র টিউন হইতো, হাই স্কেলে বা স্ট্যান্ডার্ডে টিউন ওইভাবে হতো না। তো সেটাও অনেক কাহিনী ওইটা নিয়ে। তারপর তো প্রায় 15 বছর মনে হয় আমি গিটার বাজাই নাই, তারপর আবার শুরু করছি 35 বছর মনে হয় বয়স থেকে গিটার বাজানো। নিজের আনন্দের জন্য বললাম কথাগুলো, স্মৃতি হিসেবে থেকে যাবে ইউটিউবে, নিজেই দেখব। আর কেউ যদি দেখে কারো যদি উপকার হয় তাহলে তো খুবই ভালো। ধন্যবাদ সবাইকে, বাই বাই, টাটা।